কি বললো রে?
এ চাক ধরে গেছে রে,
ভাই
চাক ধরে গেছে। ঢালো সবই নিব রশিদ ভাই।
খাড়ি ডান রহিম, খাড়িটা খালি 5500, 5500, 6000,
ও শিং কটা সাইজ ভালো একবারে। দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো চলে আসছি আমাদের ঢাকা দোহারের বিখ্যাত দুবলি বাজারে। এই দেখেন, দেখতে পাচ্ছেন দুবলি বাজার কিন্তু এখন হচ্ছে পুরো জমজমাট। এখানে কিন্তু এই বিলের কই, শিং, তারপরে হচ্ছে আপনার আরও নানান ধরনের মাছ কিন্তু এই পাওয়া যায়। তো আপনারা যারা হচ্ছে আড়িয়াল বিলের মাছ কিনতে চান তারা কিন্তু এখানে চলে আসবেন সকাল সকাল। আর প্রতিদিন কিন্তু 7টা থেকে হচ্ছে 8টা পর্যন্ত হচ্ছে নিলাম হয়, এরপরে আসলে কিন্তু আপনারা পাবেন না। আর আপনারা কিন্তু অনেকেই হচ্ছে এই ঘরে বসে মাছ কিনতে চান, তারা হচ্ছে আমার এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। তো আমি কিন্তু ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে মাছগুলো কিনে বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। তো চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি, আপনারা ভিডিও কন্টিনিউ করুন।
500, ওই হাতে 500, 4500, 4500, 4500, 500, 500, 5000, 5000, 500, 5500, 5500।
5500 না?
এই রশিদ জল গেল। 5500, 5500, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6500, 6500, 6500, 6500, 6500, 6000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000 টাকা জায়গা, 7000 টাকা, 7000 টাকা জায়গা এক, 7000, 7000 টাকা দুই, 7000, 7000 টাকা তিন।
ও শিং কটা সাইজ ভালো একবারে, কঠিন সাইজ দর্শক, 5 কেজি হবে। 7000, 2,
আর টান দে রহিম 5000, 6500।
রহিম 6500, 6500 রহিম ভালো সবই নিব রশিদ ভাই।
আয় খাড়ি ডান রহিম, খাড়িটা খালি কর। কত কত কত
খাড়িটা নিচে রাখো তো নাজিম ভাই।
কত রে?
হ্যাঁ নিচে রাখো। হ্যাঁ কত নাজিম ভাই?
কত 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 রে? কত? 2000, 2500, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা,
3000 দর্শক। কই আর শোল
3200,
3200, 3500, 3500 এতে 3500, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3800, 4000, 4000 এতে 4000, ওই হাতে কিন্তু 4000, কারাগারি করে না, 4000, 4000, 4200, 4400, 4400, 4400, 4400, 4400, 4400, 4400 টাকা জায়গায় এক, 4500,
ধরেন 3500, 3600, 3800, 4200,
4500,
4500, 4600, 4500, 4500, 4500, 45, 4500, 45, 4500, 45 নাই 1 2 3, 4500 টাকা 3 টান দে।
4500 কেডা পাইলো?
এই 4400 45 তার একসঙ্গে
রহিম। এ চাক ধরে গেছে রে,
জিনিস আছে রে ভাই, একে সিং
চাক ধরে গেছে একদম।
এই একসঙ্গে পড়লো নাজিম, নাজিম রে কত?
কাতা দিল, কাতা দিল নাজিম ভাই।
3000, 3500, 4000, 4500, হ্যাঁ 4500 কইছে ইয়াতে, 5000, 5000, 5500, 500, 500, 500, 500, 500, 5500, 5500, 5500, 5500, 5000। ধরুন কত?
6000 ধরো,
6000, 6000, 6000, 6000, 6000, 6000 টাকা 500, 500, 500, 6500, 6500, 500, 500 টাকা জায়গা এক, 6500 টাকা দুই, 6500 টাকা তিন টান দে।
6000 দর্শক,
সাহেদ আলী 6000,
6500 টাকা তিন।
6000 শাহেদ আলী।
6000।
একের মাছ আজকে
ওই খালি কি বললো রে? কি বললো রে?
এটি সারল লাগবে, এটি
হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার
লক লক করে দেশি দেশি।
হ্যাঁ।
টাকা, হাজার টাকা, হাজার, 1200, 1200, 1200, 1200, 1200, 12, 1300, 1300, 1300, 1500, 1500, 1500, 1500, 2000, 2000, 2000, 2200, 2200, 2200, 2500, 2500, 2500, 250, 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 250 টাকা জায়গা কত?
জিকির উঠে গেছে, জিকির উঠে গেছে রে আজকে।
3000, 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 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200,
হ্যাঁ, ব্যাপারী নাচ উঠে গেছে আজকে।
কলারা দিলে দাম বাড়বো,
3200, 3200, 3200, 3200, 3200 জায়গা 3400, 3400, 3400, 3400,
কলারা দিলে দাম বাড়বো, এটি টাকা ফুরাইবো না।
3400 টাকা উঠেছে।
3400 টাকা জায়গা, 3400 টাকা এক, 3400, 3400 টাকা দুই, 3400 টাকা তিন। যা সাহেদ আলী, সাহেদ আলী 3200, আমি কমে করি কিছু, 3000, 3000 টাকা দেখো তুমি
3400 টাকা তিন। শাহেদ আলী চাচা বেচো গা
ভালো করে ডালেন।
চলে আইছে কিন্তু। লাউ বন্ধু, লাউ বন্ধু
এ দেখেন লাউ দিয়া টাকি দিয়ে, হে লাউ বন্ধু নতুন নাম আবিষ্কার হইলো।
এই লাউ বন্ধু কত? এই লাউ বন্ধু কত? এই কত কত? হ্যাঁ 700, 700, 700, 700, 700 700 700 টাকা, 700 টাকা, হাজার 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 টাকা, না মানে হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, 1100 1100 1100 1100 1100
এই টাকিও পাওয়া যায় না এক সময় কি?
কিছুদিন পরে বিলুপ্ত হয়ে যাব।
1100 1100 1100 1200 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 টাকা জায়গা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা জায়গা এক, 1200 টাকা, 1200 টাকা দুই, 1200 টাকা তিন।
বর্তমানে টাকি মাছ মধুর মতো লাগে
এটা দেন এই নুরামিন ভাই একটা কিলো
কি?
হ্যাঁ মধু।
মাছ 1100।
এই যে
এই কত রে, কত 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 কত?
এই একটা বরস
এটা কার মাছ? রাজীব। এই কত কত? এই কত? পাকা 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, পাকা 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700, 800 800 800, পাকা 800, পাকা 800 800, 900 টাকা, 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 900 টাকা জায়গা, 900 টাকা, 900 টাকা জায়গা, 900 টাকা এক, 900 টাকা, 900 টাকা দুই, 900 টাকা, 900 টাকা তিন। মামা টান দেন,
টান টান পাই গেছেন 900
মামা টান দেন 900।
টান দেন, ঢেলে দে, লিটন মামা মাছটা ঢেলে দে।
চলে আইছে রে।
কথা যে কনেরই ভাল লাগে।
এই লাউ বন্ধু আবার, হ্যাঁ
লাউ বন্ধু চলে
এই কত, এই কত, এই কত ক, এ কত রে?
আবার লাউ বন্ধু
এই দাম নাই, এই কথা কস্তাকে তোরা দাম নাই। বুমা 400 400 পাকা 400 500 400 400 400 টাকা, 400 400 400 পাকা 400 400 400 টাকা পাকা 400 টাকা পাকা,
400 টাকা এক জায়গা দিই।
400 টাকা এক ঝাঁকা মাছ না?
হ্যাঁ 450 450 450 450 450 450 50 50 50 450 450 450, হ্যাঁ 500 500 500 500 পাকা 500 পাকা 500 500 600 600 পাকা 600 600 600 টাকা পাকা 650 650 650 650 600 600 650 650 650 700 700 700 700 700 700 700 700 টাকা পাকা জায়গা 700 টাকা, 700 টাকা জায়গা এক, 700 টাকা দুই, 750 750 দুই হাতে দুই হাতে 800 800 800 800 800 800 টাকা জায়গা, 800 টাকা এক, 800 টাকা দুই, 800 800 টাকা তিন।
দুবলি বাজারের রেকর্ড এগুলি।
ওটাই ছিল না ওটাই সেটা আমি জানি না, তুই জানোস কি?
পেন চলে গেল 800 টাকা।
এই যে দেশি
এই রূপচাঁদ কাতল আইছে রে।
ধরা দিবেন না।
বিলের নলার কাতল।
এটা আবু কালামের রাজীবের দুই দাগ গেছে গা। ওইটা নুরামিন ভাই না?
এই যে অনেক লোকজন, সবাই নিলামে কিনবে এগুলো একটু পরেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ কত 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 কত? এ কত রে?
400 কম ধরে কেমন?
400 400 400, হ্যাঁ 800 700 700 700 700 700, হাজার টাকা, হাজার টাকা দুই হাতে, হাজার টাকা, 1100 1100 1100 1200 1200 1200 1200 1200 1300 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 টাকা, 1300 টাকা, 1300 টাকা জায়গা, 1300 1400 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 জায়গা, 1400 1400 টাকা, 1400 1500 1500 1500 1500 1500 1500 1500 1600 1600 1600 1600 1700 1700 1700 1700 1700 1700 1700 টাকা জায়গা, 1700 1700 টাকা জায়গা এক, 1700 1700 দুই, 1700 টাকা তিন।
400 500 600 আটকে
ওই মুরব্বী দিয়ে মাছ করা, ওই মুরব্বী দে।
মুরব্বি খালে খেলে আগে তুমি না।
আই 1600 টাকা,
1600।
ফলি মাছ,
হ্যাঁ, বিলের ফলি, ফলি, ট্যাংরা, পুঁটি, পাঁচমিশালি।
হ্যাঁ আড়িয়াল বিলের ফলি।
এই কত, এই কত কত কত, এই কত হ্যাঁ
সময় গেলে একটা ফলি পাওয়া যায় না।
হ্যাঁ,
এই কত কত 1600, 1600 দেন। কত কত কত, এই কত 600 টাকা, হ্যাঁ 800, 1000 টাকা কেরা, 1000 টাকা কেরা বাদল কত?
ওই হাজারটা ধরো।
1000 টাকা, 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 1000 টাকা জায়গা 1000, 1000, 1000, 1000, 1000, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100 জায়গা 1100, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা জায়গা এক, 1100, 1100 টাকা দুই, 1100, 1100 টাকা তিন। আই টান দে, ওই যে শয়তান পেয়েছে। টান দে, টান দে, টান দে।
1100 না,
আই 1000 টাকা লেখেন বাদল।
100 কম।
রাজা কই? এবার আইছে রে রাজা।
রাজা কইনি,
কচুরিটা, কচুরিটা, কচুরিটা। এই দাগের দাগ শেষ।
রাজা আইছে রে, আড়িয়াল বিলের রাজা।
থাইল্যান্ড, থাইল্যান্ডই কই। হ্যাঁ,
এই কত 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 কত, এই কত, এই কত, কেটে থান, কেটে থান, এটা কত কত কত, এই কত দাম নাই?
কত কত
হ্যাঁ
এ চলবো না,
দাম নাই।
এই দাম নাই, দাম নাই। 1000 টাকা, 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 1000 টাকা জায়গা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1100,
ভিডিও নষ্ট হয়ে গেল, অভাবের ভিডিও বানাই অনেক কম।
বেড়ারা বুঝে না মেয়ে,
1100, 1100, 1100, 1100, 1100, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1100, 1100, 1100, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200, 1200, 1300, 1300, 1300, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400 টাকা জায়গা, 1400, 1400, 1400, 1400 টাকা জায়গা এক, 1400 টাকা দুই, 1400 টাকা তিন।
দিয়ে লোক তো 6000। নাটক মেয়ে। হ্যাঁ, এই বেড়ারা চিনে যে এটি অরিজিনাল হইলে উঠতো 6000। 1400। তিন কেডা পাইলো?
সাহেদ আলী 1300।
শাহেদ আলী 1300।
1300 টাকায় পেয়ে গেল কই মাছ।
এ রে রে খানদানি কই রে, এই কটা সাইজ বড় রে, গাড়া মোড়া হয়ে গেছে কটা।
হাজার টাকা, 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 1100, 1100, 1100, 1200, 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 1200 টাকা, 1200, 1200, 1200, 1300, 1300, 1300, 1300, 1300, 1300 টাকা, 1300, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা জায়গা, 1300 টাকা, 1300 টাকা জায়গা, 1300 টাকা এক, 1300, 1300 টাকা দুই, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400 টাকা, 1400 টাকা, 1500, 1500, 1500, 1500 টাকা জায়গা, 1500, 1500 টাকা জায়গা এক, 1500 টাকা দুই, 1500 টাকা তিন। তাদের দাদা 1400,
কো আ
এ শৈল এলো, শৈল শৈল একটা দামি 2000।
এ আনি
দেখ কত
এ আনি
কত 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 কত? 500 টাকা, 500, 700 টাকা, 700, 700, 700, 700 টাকা, 700, 700 টাকা হয়ে গেল, 700 টাকা, 700, 700, 800, 800, 800, 800, 800, 800 টাকা, 800, 800, 800, 800 টাকা, 800, 800 টাকা জায়গা, 800, 800, তিনটা হল, 800, 800, 800 জায়গা, 800, 800 টাকা জায়গা, 1 2 3, 800 টাকা 3।
আয় শৈল গেল কারে, বড় বড় শৈল।
আয় টান দে, টান দে, টান দে, টান দে, টান দে। এই 700 টাকা, 700 টাকা।
200 টাকা কি লিগে মুখে বাড়াইলে?